আরও একটি এইচএসসি ও সমমানের পরীক্ষা পেছানোর ঘোষণা দিয়েছে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CR Abrar. জানান, আগামী বৃহস্পতিবার যে এইচএসসি ও সমমানের পরীক্ষা হওয়ার কথা ছিল তা স্থগিত করা হয়েছে। মঙ্গলবার দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে এই ঘোষণা দেন শিক্ষা উপদেষ্টা। এদিকে আজ সকাল থেকেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা যেই ৬ দফা দাবিতে বিক্ষোভ করছে, সেগুলোর প্রত্যেকটি দাবিকেই যৌক্তিক বলে মেনে নিয়েছেন অন্তর্বর্তী সরকার। গেল সোমবার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উত্তরা ক্যাম্পাসে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় মঙ্গলবার এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। শিক্ষার্থীদের দাবি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনার প্রেক্ষিতে এদিন মাঝরাতে আসে পরীক্ষা স্থগিতের ঘোষণা। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের আজকের সকল পরীক্ষাও স্থগিত করা হয়েছে।